আজ শোনাতে চাইব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সমন্তক গল্পটি গল্প শুরুর আগে উনি লিখছেন আজ থেকে আমদাজ সাড়ে তিন হাজার বছর আগেকার ঐতিহাসিক কাহিনী লিখছি শ্রীকৃষ্ণ এই সময়ে ছিলেন যে শ্রীকৃষ্ণকে আমরা অবতার বলে জানি সেই শ্রীকৃষ্ণ তখন কিন্তু তিনি অবতার বলে পরিচিত হননি মানুষ কৃষ্ণকে নিয়ে আমাদের গল্প এক দ্বারক ভারী হই হই পড়ে গিয়েছে সকলের মুখে এক কথা বৃষ্ণিবংশীয় সত্রাজিত নাকি এক অদ্ভুত মনি পেয়েছেন মনির নাম সমন্তক সত্রাজিত জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন সেখানে এই মনি পেয়েছেন মনির আশ্চর্য গুণ সত্যাজিত সামান্য গৃহস্থ ছিলেন মণি পাবার পর রাতারাতি তার কপাল ফিরে গেছে এখন তিনি মস্ত বড় মানুষ ধনধান্যে তাঁর গৃহ পূর্ণ নগরীতে সত্রাজিতের কথা ছাড়া আর অন্য কথা নেই দ্বারকায় তখন যাদবেরা রাজ্য পেতেছেন আগে মথুরাই তাদের রাজত্ব ছিল কিন্তু মগধরাজ জরাসন্ধের আক্রমণে মথুরা ছেড়ে তাদের চলে আসতে হয়েছে এখানে আর্যাবর্তের অপর প্রান্তে পাহাড় সমুদ্র জঙ্গল এবং মরুভূমি বেষ্টিত হয়ে তারা একরকম নিরুপদ্রবে আছেন যাদবেরা সকলেই যদুর বংশধর কিন্তু বর্তমানে ভোজ বৃষ্ণি অন্ধক প্রভৃতি অনেক গোষ্ঠীতে বিভক্ত হয়ে গিয়েছিলেন তাদের সংখ্যা এত বেড়ে গিয়েছিল যে একই পুরিতে থাকলেও সকলে সকলকে চিনতেন না তাদের রাজা ছিল না প্রত্যেক গোষ্ঠীর প্রধান পুরুষদের নিয়ে একটা পৌর পরিষদ ছিল তাঁরা নিজেদের মধ্যে পরামর্শ করে কাজ চালাতেন কিন্তু আসলে যাদবদের নায়ক ছিলেন কৃষ্ণ কৃষ্ণ বয়সে তরুণ কিন্তু যাদবদের মধ্যে অতুল তার প্রতিপত্তি যদুবংশে সুরবীর অনেক ছিলেন কিন্তু কৃষ্ণের সমকক্ষ কেউ ছিলেন না কৃষ্ণ দুষ্টু কংসকে বধ করেছিলেন কৃষ্ণই অপূর্ব কৌশলে জরাসন্ধের চোখে ধুলো দিয়ে যাদবদের মথুরা থেকে দ্বারকাই এনেছিলেন তাই কৃষ্ণের কথাই দ্বারকার লোক উঠত বসত কৃষ্ণ যা বলতেন পৌর পরিষদ তাই মেনে নিত সত্রাজিতের সমন্তক মনিপার কথা কৃষ্ণের কানে এলো তার কৌতূহল হল ভাবলেন দেখে আসি কেমন মনি। তিনি দাদা বলরামকে গিয়ে বললেন দাদা সমন্তক মনি দেখতে যাবে বলরাম তখন রসের একটি ভাণ্ড নিয়ে বসেছিলেন এক বন্ধুর সঙ্গে আলোচনা হচ্ছিল দ্বারকার উপকণ্ঠে মরুবালিকার উপর ফুটি আর কাঁকুড় ফলানো যায় কিনা বলরাম কৃষ্ণের দাদা হলেও কৃষ্ণের মতো ধীর বুদ্ধি লোক ছিলেন না গোয়ার গোচের ছিলেন তারপর তার একটি দোষ ছিল তিনি সর্বদাই নেশায় চুর হয়ে থাকতেন মনের আনন্দে বারুণী পান করা আর অবসরকালে কৃষি নিয়ে মাথা ঘামানো এই ছিল তার কাজ কৃষির দিকে তার খুব ঝোঁক ছিল তাই তার এক নাম শঙ্কর লাঙল ছিল তার লাঞ্ছন্ন কৃষ্ণের কথা শুনে বলভদ্র বললেন সমন্তক মনি দেখে কি হবে তার চেয়ে যদি মরুভূমিতে ফুটিয়ার কাঁকুড় ফলাতে পারা যায় কৃষ্ণ হেসে একাই চললেন দুই ভাই একই প্রাসাদে থাকেন কেউ কাউকে ছেড়ে থাকতে পারেন না কৃষ্ণ রথে চড়লেন সারথি দারুক রথ চালিয়ে নিয়ে চললো সত্রাজিত বয়স্থ ব্যক্তি তার সঙ্গে কৃষ্ণের অল্প পরিচয় ছিল কিন্তু কৃষ্ণ আগে কখনো তার বাড়িতে যাননি কৃষ্ণের রথ যখন সত্রাজিতের গৃহদ্বারে গিয়ে দাঁড়ালো তখন গৃহের দ্বার খুলে একটি অপরূপ সুন্দরী কন্যা তাকে অভ্যর্থনা করলেন ইনি সত্রাজিতের মেয়ে সত্যভামা কৃষ্ণকে তিনি আগে দেখেননি কিন্তু রথের গরুর ধ্বজা দেখে চিনতে পারলেন নম্র স্মিত মুখে বললেন আসুন আর্য সমন্তকমণির প্রসাদে আজ আমার পিতৃগৃহে আপনার পদধূলি পড়ল কৃষ্ণ বললেন দেবী সমন্তক সমন্তকমণি দেখতেই এসেছিলুম কিন্তু আর্য সত্রাজিতের গৃহে যে আরও একটি রত্ন আছে তা জানতুম না আমি ধন্য দুজনেরই দুজনকে খুব ভালো লাগলো সত্যভামা কৃষ্ণকে পিতার কাছে নিয়ে গেলেন সত্রাজিৎ ছিলেন সন্দিগ্ধ চিত্ত লোক তার উপর কৃপণ কৃষ্ণকে তিনি আদর আপ্যায়ন খুবই করলেন পালনকে বসিয়ে তামুল কেশর কুমকুম চন্দন উপহার দিলেন কিন্তু তার মনে খটকা লাগলো ইতিমধ্যে সমন্তক সমন্তকমণি দেখবার জন্য অনেক যদুপ্রধান তার বাড়িতে এসেছেন ও ক্রূর কৃতবর্মা শতধন্যা প্রভৃতি সুরবীর এসে মনি দেখে গেছেন সত্রাজিতের মনে শঙ্কা হয়নি কিন্তু কৃষ্ণকে দেখে তিনি ভাবলেন এ আবার কি কৃষ্ণ মহাপরাক্রান্ত ব্যক্তি মনি দেখে তাঁর যদি পছন্দ হয় এবং তিনি যদি মণি চেয়ে বসেন তবেই তো সর্বনাশ সত্যাজিৎ মনে মনে বড়ই অস্বস্তি বোধ করতে লাগলেন যা হোক কৃষ্ণ যখন মণি দেখতে চাইলেন তখন সত্রাজিত তাঁকে পূজা মন্দিরে নিয়ে গিয়ে মণি দেখালেন মন্দিরে সোনার সিংহাসনে পট্টাসনের উপর মণি শোভা পাচ্ছে পরিপক্ক জঙ্গু ফলের ন্যায় গাঢ় বর্ণ দূতিময় বিদ্যুৎগর্ভ মনি তার ভিতর থেকে যেন আগুনের প্রভা বিকীর্ণ হচ্ছে মনি দেখে কৃষ্ণ মুগ্ধ হলেন কিন্তু সেটা করবার কথা তার মনেও এলো না তিনি জিজ্ঞাসা করলেন এ অপূর্ব মনি আপনি কোথায় পেলেন সত্রাজিৎ থতমত খেয়ে বললেন আমি মৃগয়া করতে গিয়েছিলাম বনে আমার ইষ্টদেবতা সূর্যদেব রূপ ধরে আমাকে এই মনি উপহার দিয়েছেন কৃষ্ণ একটু হাসলেন বুঝলেন সত্যাজিৎ মৃগয়া করতে গিয়ে কোনো বন্য শিকারীর কাছে ওই মনি দেখেছিলেন তারপর ছলে বলে সেটি সংগ্রহ করেছেন অতঃপর কৃষ্ণ রথে ছড়ে ফিরে চললেন সত্যভামা গৃহদেহলি পর্যন্ত পৌঁছে দিলেন রথে যেতে যেতে কৃষ্ণের মনে কিন্তু সমন্তক মনির চেয়ে সত্যভামার স্নিগ্ধ মধুর মূর্তিটি বেশি জেগে রইল তাই সারথী দারুক যখন প্রশ্ন করল আর্য কেমন মণি দেখলেন তখন কৃষ্ণ ভামার কথা ভাবতে ভাবতে অন্যমনস্ক বললেন পরমা সুন্দরী ওদিকে সত্যভামাও কৃষ্ণকে দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি মনে মনে কৃষ্ণকে বরণ করলেন সত্যাজিতের মনে কিন্তু সুখ নেইনি যদিও কৃষ্ণ সমন্তক মনি নিতে চাননি তবু সত্রাজিৎ মনে শান্তি পেলেন না তার সন্দেহ হল মনি দেখে কৃষ্ণের লোভ হয়েছে কিন্তু কৃষ্ণ মানই লোক তাই ভিক্ষা চাইতে পারেননি নিশ্চয়ই কৌশলে মনি অপহরণ করবার চেষ্টা করবেন ভেবে চিনতে এক মতলব বার করলেন তার এক ভাই ছিল তার নাম প্রসেন সত্যাজিত প্রসেনের সঙ্গে পরামর্শ করলেন তারপর গভীর রাত্রে প্রসেন সমন্তক মনে নিয়ে বেরিয়ে পড়ল ঘোড়ার পিঠে চড়ে নগরের বাইরে অদৃশ্য হয়ে গেল পরদিন সকালে সত্রাজিতের বাড়িতে তুমুল কাণ্ড সত্যাজিত উচ্চরে বিলাপ করতে লাগলেন যে কাল রাত্রে চোর এসে তাঁর সমন্তক মণি চুরি করে নিয়ে গেছে সত্যি সকলে দেখলো মণি নেই মন্দিরের সিংহাসন শূন্য কিন্তু কে চুরি করল সেকালে চুরির দণ্ড এমন ভয়ঙ্কর ছিল যে কেউ চুরি করতে সাহস করতো না বিশেষত দ্বারকাই সকলেই যাদব চুরি করলে যাদব ছাড়া আর কে চুরি করতে পারে যাদবের পক্ষে এটা ভারী কলঙ্কের কথা তাই নগরে ভারী সরবল পড়ে গেল সকলে সত্রাজিতকে প্রশ্ন করতে লাগলেন কে চোর কার উপর তোমার সন্দেহ হয় সত্রাজিত অবশ্য স্পষ্টভাবে কারোর নাম করলেন না প্রকারান্তরে এমন সারা ইঙ্গিত দিতে লাগলেন যাতে মনে হয় চুরির ব্যাপারে কৃষ্ণের হাত আছে কৃষ্ণ মনি দেখতে এসেছিলেন মনি তার খুবই পছন্দ হয়েছিল। তারপর চোরকে কেউ তো চোখে দেখেনি কিন্তু ইত্যাদি দু তিন দিন কেটে গেল চুরির কোনো কিনারা হলো না কিন্তু কৃষ্ণের নামে নগরে কানাকানি আরম্ভ হলো শেষে কথাটা বেশ পল্লবিত হয়ে কৃষ্ণ বলরামের কানে পৌঁছলো শুনে বলরাম তো রেগেই আগুন ঘোর গর্জন করে বললেন এত বড় স্পর্ধা আজ সত্রাজিতের ভিটে মাটি লাঙল দিয়ে চষে ফেলব কৃষ্ণ বললেন দাদা তুমি ঠান্ডা হও আমি এর ব্যবস্থা করছি কৃষ্ণ আবার সত্রাজিতের বাড়িতে গেলেন সোজাসুজি জিজ্ঞাসা করলেন আপনি কি সন্দেহ করেন আমি আপনার মনে চুরি করেছি সত্যাজিৎ চতুর লোক তিনি কৃষ্ণের হাত ধরে বললেন না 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 সে কি কথা আমি তো কিছু বলিনি তবে পাঁচ জনে পাঁচ কথা কইছে তারপর কৃষ্ণ সত্যাজিৎকে অনেক প্রশ্ন করলেন কিন্তু চুরি সম্বন্ধে এমন কিছুই জানতে পারলেন না যা থেকে চোরের সন্ধান পাওয়া যায় তিনি নিরাশ হয়ে ফিরে চললেন বাড়ি থেকে বেরিয়েছেন এমন সময় কৃষ্ণ দেখলেন পাশের উদ্যানের এক লতা মণ্ডপের আড়ালে দাঁড়িয়ে দেবী সত্যভামা হাতসানি দিয়ে তাকে ডাকছেন কৃষ্ণ তরিতে তার কাছে গিয়ে দাঁড়ালেন সত্যভামার চোখে জল কৃষ্ণ কাছে গিয়ে দাঁড়াতেই তিনি তার পায়ের কাছে বসে পড়ে বললেন আর আর্য আমার পিতাকে ক্ষমা করুন তিনি আপনাকে মিথ্যা কথা বলেছেন তারপর সত্যভামা সত্য ঘটনা কৃষ্ণকে বললেন শুনে কৃষ্ণ বললেন দেবী আপনার সত্যভামা নাম সার্থক এ কথা গোপন রাখতে পারলেই ভালো হতো কিন্তু আমার নামে মিথ্যা কলঙ্ক রটেছে যতক্ষণ সত্য কথা প্রকাশ না হবে ততক্ষণ আমার কলঙ্ক ঘুচবে না সত্যভামা ব্যাকুল হয়ে বললেন আমি প্রকাশ্যে পিতার বিরুদ্ধে কিছু বলতে পারব না কৃষ্ণ বললেন আপনাকে কিচ্ছু বলতে হবে না সত্য আপনিই প্রকাশ পাবে। দুই গৃহে ফিরে এসে কৃষ্ণ কাউকে কিছু বললেন না কয়েকজন সঙ্গী নিয়ে যাত্রা করলেন দাদাকে বলে গেলেন শিকারে যাচ্ছি দ্বারকানগরীকে পূর্ব আর দক্ষিণ দিকে ঘিরে রেখেছে রৈবতক গিরিশ্রেণী পাহাড়ের ফাঁকে ফাঁকে প্রবেশদ্বার বাইরে মরুভূমি আর জঙ্গল কৃষ্ণ তার সঙ্গীদের নিয়ে বাইরে এলেন তারা ঘোড়ার পিঠে এসেছেন কারণ যে উদ্দেশ্যে এসেছেন তার পক্ষে রথ উপযোগী নয় বাইরে একদিকে ধুদু মরুভূমি অন্যদিকে নিবিড় জঙ্গল জঙ্গলে পশুপক্ষের সঙ্গে দু চার গোষ্ঠী বনচর আদিম মানুষ বাস করে আর মরুভূমিতে বাস করে সিংহ এখানেই সত্রাজিতের ভাই প্রসেন কোথায় লুকিয়ে আছে খুঁজে বার করতে হবে সকলে মিলে ইতস্তত খুঁজে বেড়াতে লাগলো চার পাঁচ জন যাবার পর কৃষ্ণ দেখলেন মরুভূমি আর জঙ্গলের সন্ধিস্থলে একটা ঘোড়া আর আরোহী মরে পড়ে আছে তাদের রক্তাক্ত দেহ দেখে বুঝতে বাকি রইল না যে মরুভূমির সিংহের হাতে তারা প্রাণ দিয়েছে মানুষটা যে প্রসেন তা তার বস্ত্রাদি থেকে সহজেই অনুমান করা গেল বেচারা বেঘরে প্রাণ দিয়েছে কিন্তু সমন্তক মনই কোথায় নিশ্চয়ই কাছাকাছি আছে কৃষ্ণ চারদিকে খুঁজলেন মৃতদেহ নেড়ে ছেড়ে দেখলেন কিন্তু কোথাও মনি পেলেন না কোথায় গেল মনি সিংহ মনি নিয়ে গেছে এ তো আর সম্ভব নয় তবে গেল কোথায় আশ্চর্য হয়ে কৃষ্ণ ভাবতে লাগলেন তারপর হঠাৎ তার চোখে পড়ল প্রসেনের ডান হাতটা নেই তার শরীরের বাকি অংশ ও কঙ্কাল সবই রয়েছে কেবল তার বাহু পর্যন্ত ডান হাতটা নেই সিংহ সেটা ধর থেকে ছিঁড়ে নিয়ে চলে গেছে কৃষ্ণ ব্যাপারটা বুঝতে পারলেন মৃত্যুকালে প্রসেনের ডান হাতের মুঠির মধ্যে সমন্তক মনি ছিল সিংহ সেই হাতটাই ছিঁড়ে নিয়ে গেছে এখন উপায় সবাই হতাশ হয়ে মুখ চাচাই করতে লাগল কিন্তু কৃষ্ণ হতাশ হলেন না বললেন সিংহ যে পথে গিয়েছে সেই পথে চলো সিংহের পদাঙ্ক অনুসরণ করা সহজ নয় সে বনের মধ্যে ঢুকেছে মাঝে মাঝে শুকনো মাটির উপর তার নখের চিহ্ন কোথাও বা ঘাসের গায়ে একটা রক্তের দাগ তাই লক্ষ্য করে কৃষ্ণ চললেন অনেক দূর জঙ্গলের মধ্যে যাবার পর কৃষ্ণ এক জলাভূমিতে উপস্থিত হলেন নরম মাটি তুলতুল করছে খুব সাবধানে চলতে হয় নইলে পাঁকের মধ্যে পুঁতে যাবার ভয় এখানে সিংহের থাবার দাগ বেশ স্পষ্ট কৃষ্ণ সেই দিকে দৃষ্টি রেখে এগিয়ে চললেন কৃষ্ণের সঙ্গীরা কিন্তু জলার মধ্যে বেশি দূর যেতে সাহস করল না তারা কৃষ্ণকে ফিরে যেতে অনুরোধ করলো কৃষ্ণ কিন্তু ফিরলেন না বললেন সিংহ যেখানে যেতে পারে আমিও সেখানে যেতে পারবো সমন্তক মনি আমাকে ফিরিয়ে আনতেই হবে তোমরা এখানে থাকো আমি একাই যাচ্ছি সঙ্গীরা ঘোড়া নিয়ে জলার এপারে রয়ে গেল কৃষ্ণ পায়ে হেঁটে জলার মধ্যে প্রবেশ করলেন তখন সূর্য পশ্চিমে ঢলে পড়েছে জলাভূমি বহুদূর পর্যন্ত বিস্তৃত এখানে ওখানে জলীয় উদ্ভিদের ঝাড় স্বরের বন উপারে নিচু পাহাড়ের একটা শ্রেণী দেখা যাচ্ছে কৃষ্ণ সিংহের পদাঙ্ক দেখে দেখে চললেন এইভাবে অনেক দূর যাবার পর সূর্যাস্ত হতে যখন আর দণ্ড দুই বাকি আছে তখন কৃষ্ণ একটা ঝোপের পাশে একটা জিনিস দেখে থমকে দাঁড়িয়ে পড়লেন দেখলেন যে সিংহকে তিনি এত দূর অনুসরণ করে এসেছেন সে মাটিতে মরে পড়ে আছে তার বুকে বিধে আছে সবরের তীর সিংহ শিকারীর তীর খেয়ে মরেছে কিন্তু এখানে মানুষ এলো কোথা থেকে নিশ্চয়ই জলার পরপারে ওই পাহাড়ের মধ্যে মানুষের বসতি আছে কৃষ্ণ মৃত সিংহের চারপাশে খোঁজ কিন্তু কই সমন্তক মনি তো নেই প্রসেনের ছিন্ন হাতটা পড়ে আছে কিন্তু তার মুঠির মধ্যে মনি নেই সিংহের আশেপাশে মানুষের পায়ের দাগও রয়েছে জঙ্গলি মানুষের নগ্ন পায়ের দাগ যে মানুষ সিংহ মেরেছে নিশ্চয়ই তার পায়ের দাগ সুতরাং সেই মনে নিয়েছে কিন্তু কোথায় সেই সিংহ শিকারী সে তো এখানে নেই কেবল তার পদচিহ্ন রেখে গেছে কৃষ্ণ সিংহ শিকারীর পদচিহ্ন অনুসরণ করলেন এত দূর এসে তিনি শূন্য হাতে ফিরে যাবেন না দেখা যাক কোথায় নিয়ে যায় এই পলাতক মনি। সিংহ শিকারীর পদচিহ্ন জলার পরপারে পাহাড়ের দিকে গিয়েছে ক্রমে সূর্যাস্ত হলো চারিদিক অন্ধকারে ঘিরে এলো কোথাও জনমানব নেইনি কৃষ্ণ যখন পাহাড়ের পাদমূলে পৌঁছলেন তখন দিনের আলো আর নেই কেবল পাহাড়ের গায়ে একটা প্রকাণ্ড গুহার মুখ রাক্ষসের মতো হাঁ করে আছে সিংহ শিকারীর পায়ের চিহ্ন সেই গুহার মধ্যে মিলিয়ে গেছে গুহার ভিতরে অমরাত্রির অন্ধকার তিনি কৃষ্ণ গুহার বাইরে এক প্রস্তরপট্টের উপর শুয়ে রাত কাটালেন পরদিন সূর্য উঠলে গুহায় প্রবেশ করলেন দিনের বেলাতেও গুহার মধ্যে অন্ধকার কিন্তু অল্প অল্প দেখা যায় আরেকটা সুবিধা গুহাটা সুরঙ্গের মতো একদিকে চলে গেছে পথ হারাবার ভয় নেই অনেকক্ষণ এই বিবর দিয়ে চলবার পর বিবর ক্রমে সংকীর্ণ হয়ে আসতে লাগল তারপর সুরঙ্গের অন্য প্রান্তে ছোট একটি আলোর চক্র দেখা গেল আলোর চক্রটি সুরঙ্গ থেকে বার হবার পথ কিন্তু এত ক্ষুদ্র যে একটা মানুষ অতি কষ্টে হামাগুড়ি দিয়ে বার হতে পারে কৃষ্ণ হামাগুড়ি দিয়ে বার হলেন তারপর দাঁড়িয়ে উঠে সামনের দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন ছোট একটি সবুজ উপত্যকা ঘিরে একটি গ্রাম গ্রামে পাথরের টুকরো দিয়ে তৈরি ছোট ছোট কুটির তাতে কালো কালো ভাল্লুকের মতো মানুষ ঘুরে বেড়াচ্ছে কৃষ্ণ বুঝলেন তিনি এক অনার্য জাতির রাজ্যে এসে পড়েছেন কৃষ্ণকে তখনও কেউ দেখতে পায়নি। তিনি এদিক ওদিক তাকিয়ে দেখলেন কিন্তু ঘরে কয়েকটি ছোট ছোট ছেলে পাথরের নুড়ি নিয়ে খেলা করছে আর তাদের মধ্যে একটি মেয়ের হাতে সমন্তক মনি। কৃষ্ণ তাদের মধ্যে গিয়ে দাঁড়ালেন অমনি ছেলে মেয়েগুলো অচেনা লোক দেখে চেঁচামেচি করে উঠল যে মেয়েটির হাতে সমন্তক মণি ছিল সে মণি ফেলে চিৎকার করে কান্না জুড়ে দিল কৃষ্ণ মণি তুললেন এই সময় ছেলে মেয়েদের চেঁচামেচি শুনে একটা লোক ছুটে এসে তাদের মধ্যে দাঁড়ালো মিসমিসে কালো গায়ের রং প্রকাণ্ড জোয়ান কৃষ্ণকে দেখে বলল কে তুমি আমার রাজ্যে কি করে এলে কৃষ্ণ বললেন আমার নাম যাদব আমি এই মনির খোঁজে এসেছি তুমি কে জোয়ান বললে আমি জাম্ববাণ এই রাজ্যের রাজা কৃষ্ণ তখন সংক্ষেপে মনি অন্বেষণের কথা বললেন শুনে জাম্যবান বললে ওই কালো নুড়িটার জন্য এত কষ্ট করেছো কিন্তু নুড়ি এখন আমার আমি আমার মেয়েকে খেলা করতে দিয়েছি তোমাকে দেব কেন কৃষ্ণ বললেন আমি দান চাই না মনি বাজি রেখে আমার সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করো যদি তোমাকে হারাতে পারি মনি আমার হবে অনার্য জাম্ববান মণি মানিক্যের মূল্য কিছুই বোঝে না সে ভারী খুশি হয়ে বললে বেশ এসো মল্লযুদ্ধ করি তুমি দেখছি বীর গায়ের প্রায় আমাদেরই মতো তুমি যদি আমার আমার কাছে হেরে যাও তাহলে কিন্তু রাজ্যে থাকতে হবে কৃষ্ণ রাজি হলেন রাজ্যের লোকেরা এসে ঘিরে দাঁড়ালো তারপর দুই বীরের মল্লযুদ্ধ আরম্ভ হল ভীষণ কুস্তি জাম্ববানের গায়ে অসীম শক্তি মহা মহাবলবান কিন্তু কৃষ্ণ মল্লযুদ্ধের কুটকৌশল যাকে প্যাঁচ বলে তাই জানতেন নেন কংস যখন তাকে মারবার জন্য ছানুর নামক মল্লবীরকে নিয়োগ করেছিল তখন কৃষ্ণ কুটকৌশলের সাহায্যে তাকে বধ করেছিলেন জাম্ববানও কৃষ্ণের সঙ্গে পারল না অনেকক্ষণ যুদ্ধ হবার পর কৃষ্ণ তাকে আসমান দেখালেন মল্লযুদ্ধে একজন যদি অন্যজনকে চিত করে ফেলতে পারে অর্থাৎ আসমান দেখাতে পারে তাহলেই তার জিত জাম্ববান হেরে গিয়ে কৃষ্ণকে খুব সম্মান করলো রাজ্যে মস্ত ভোজ হলো কৃষ্ণ খেদে পরম পরিতুষ্ট হলেন তারপর সমন্তক মনি নিয়ে ফিরে চললেন জাম্বুবান নিজে পথ প্রদর্শক হয়ে তাকে জলাভূমি পার করে দিয়ে গেল ওদিকে কৃষ্ণের সঙ্গীরা দুদিন অপেক্ষা করে যখন দেখলো কৃষ্ণ ফিরলেন না তখন তারা ভাবল তিনি সিংহের পেটে গেছেন কিংবা জলার পাঁকে ডুবে গেছেন তারা অত্যন্ত বিমর্ষ ভাবে ফিরে গেল কেবল কৃষ্ণের ঘোড়াটাকে জলার ধারে ছেড়ে দিয়ে গেল কি জানি বলা তো যায় না দ্বারকায় যখন রাষ্ট্র হলো যে কৃষ্ণ মৃগয়া করতে গিয়ে ফিরে আসেননি জলায় ডুবে গেছেন তখন নগরের লোক মধ্যবান হয়ে পড়ল কৃষ্ণ নেই এ কথা যেন কেউ ভাবতে পারে না সত্যভামা মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলেন ওদিকে বলরাম হুঙ্কার ছাড়লেন কেই কৃষ্ণ জলায় ডুবে গেছে জলা চষে ফেলব তিনি লাঙ্গল কাঁধে করে উঠে দাঁড়ালেন কিন্তু তাকে জলাচতে যেতে হলো না এই সময় কৃষ্ণ ফিরে এলেন তারপর পৌর পরিষদে মহতি সভা হল সভায় কৃষ্ণ নিজের কলঙ্কমোচনের জন্য সমস্ত ঘটনা বিবৃত করলেন শেষে বললেন আপনারা সমস্তই শুনলেন এখন আপনারাই বলুন এমনি কার সভা শুদ্ধ লোক গর্জন করে উঠল এই মণি এখন কৃষ্ণের সত্রাজিতের আর মনির উপর কোনো অধিকার নেই সত্রাজিত সভায় উপস্থিত ছিলেন তিনি ভারী ফাঁপড়ে পড়ে গেলেন একে ভাইয়ের শোক তার উপর মনিও হাত ছাড়া হয় তিনি তখন সভায় উঠে কাতর স্বরে বললেন বাবা কৃষ্ণ আমি না বুঝে অন্যায় করে ফেলেছি আমায় মাফ করো তুমি তো আমার পর নও মনি তোমার ঘরে থাকাও যা আমার ঘরে থাকাও তাই নাই তা আমি বলি কি তুমি আমার মেয়ে সত্যভামাকে বিয়ে করো আমার ছেলে নেই আমি বললে আমার যা কিছু তুমিই পাবে সমন্তক মনিও পাবে লক্ষ্মী বাবা অমত করো না কৃষ্ণ মনে মনে তাই চান তিনি হেসে রাজি হলেন সভাজন জয়ধ্বনি করে উঠল কৃষ্ণ সমন্তক মণি সত্যাজিৎকে ফেরত দিলেন তারপর ধুমধামের সঙ্গে কৃষ্ণ আর সত্যভামার বিয়ে হল পাঠে শান্তিনাথ কুণ্ডু এখানেই শেষ হল আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ